নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস এবং আমার সঙ্গে বরিয়াদা। আমরা আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে আলোচনা নিয়ে, এবং আমরা যে জায়গাটায় আছি তার একটা বিশেষত্ব আছে। আমরা আছি হোম অফ ক্রিকেট, অর্থাৎ লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে, যেখানে কিছুক্ষণ আগেই ভারতীয় দল তাদের অপশনাল ট্রেনিং সেশন শেষ করলো। তবে আজকে যেটা সব থেকে বলার মতন বিষয় প্র্যাকটিসে, সেটা হলো জসপ্রীত বুমরার ফুল থ্রটল বোলিং করা। আমি বরিয়াদাকে প্রথমেই জিজ্ঞেস করবো,
আমার প্রথম একটা কথা বলো, এই যে আজকের সেশনটাতে তো বেশ কয়েকজনকে আমরা দেখলাম না, যেরকম গিলকে দেখলাম না, পান্তকে দেখলাম না, তারা কি তার মানে কালকে সবাই আসবে?
আশা করা যায় আসবে, কেননা বোলারদের হয়তো বিশ্রাম, কিন্তু বোলাররাও তো বিশ্রাম পেলে। অ্যাপার্ট ফ্রম প্রসিদ্ধ কৃষ্ণা, Jasprit Bumrah, বাকি সব মানে মেইন বোলার।
আমি মোহাম্মদ সিরাজকে দেখিনি, আমি আকাশদীপকে দেখিনি, তাহলে কি ওরা কালকে আবার ফুল অন প্র্যাকটিস করবে? মানে এটা কিন্তু একটা ইন্টারেস্টিং প্রশ্ন থেকে গেল যে আগামীকাল ইন্ডিয়ার যারা মেন যারা বোলার, যে দুজন ম্যাচ বার করলো বা যে দুজন ব্যাটিংয়ে ধরো ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন, তাদেরকে কিন্তু আজকে আমরা দেখিনি। আজকে তুমি যে কথাটা মেন বললে, আজকের গল্পটা ইজ Jasprit Bumrah. আজকের গল্পটা প্রধানত Jasprit Bumrah এবং দ্বিতীয় কথা হলো কারুণ নায়ার। কারুণ নায়ার এবং সাই সুদর্শনের মধ্যে কে খেলবে তার মোটামুটি একটা চিত্র কিন্তু আমরা পেয়ে গেলাম। বাট আজকের পরে এটাই ইন্টারেস্টিং রয়ে গেল যে জেনারেলি ইন্ডিয়া ম্যাচের আগের দিন অপশনাল করে, দেখতে হবে গিল কালকে এসে আবার ব্যাট করে কিনা। আমার ধারণা গিল এবং পান্ত দুজনেই কালকে এসে ব্যাট করবে এবং ট্রেন করবে,
এবং আমার বরিদা, আমি তোমাকে আমি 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 আমারও মনে হয় একটা মনে হয় যে কোথাও গিয়ে আকাশদীপ এবং সিরাজ দুজনকেই কিন্তু বোলিংটা একবার করে নেওয়া উচিত।
করবেও, কারণ স্লোপটা দেখবে না।
মানে
আকাশদীপ জীবনে এই স্লোপটায় বল করেনি, আকাশদীপ স্লোপটা দেখবে না, 100% স্লোপটা দেখবে। আমার ধারণা আগামীকাল আসবে, যে গতকাল ট্রাভেল করে এসছে, ম্যাচের আগের দিন খানিকটা ওয়ার্ম আপ করবে, খানিকটা ট্রেন করবে। হ্যাঁ, ফুল থ্রটল হয়তো যাবে না, কিন্তু আসবে এবং স্লোপটা দেখবে, পিচটা দেখবে। তুমি আজকে দেখেছো জাডেজা গিয়ে বা অনেক সময় ওখানে কাটাচ্ছিল, বুমরা তো ছেড়ে দাও। সিরাজ 2021-এ প্রথম ওই স্লোপে বল করে, ভালো বল করে, ইন্ডিয়া 60 ওভারে ইংল্যান্ডকে উড়িয়ে দেয় আন্ডার বিরাট। সো লর্ডসের কিন্তু রিসেন্ট কালে ইন্ডিয়ার খুব ভালো মেমোরি, লর্ডসের মেমোরি ভারতের অত্যন্ত ভালো, পজিটিভ মেমোরি। এবং 2007-এ আমি ছিলাম, সেই স্টিভ বাকনর কেন যে শ্রীশান্তকে আউটটা দিলেন না সেটা স্টিভ বাকনরই জানেন, যে কারণে আমরা সিরিজটা জিতলাম। Mahendra Singh Dhoni 76 not out, Sreesanth plumb. মানে আমি বোধহয় কম্পটন স্ট্যান্ড না মাউন্ট স্ট্যান্ডে বসেছিলাম, মানে আমি চোখ বন্ধ করে দিয়েছি যে আউট, দেখলাম উনি মাথা নেড়ে দিলেন। আমি গিয়ে অক্সফোর্ড স্ট্রিটে জামা টামা কিনে ফেললাম ভুলভাল, যে এত খুশি হয়ে গেলাম ইন্ডিয়া হারেনি। এবং বৃষ্টি শুরু হলো, যেই মুহূর্তে ওই খেলা, মানে ওটা খেলাটা শেষ হলো, খেলার একটু আগে থেকে বৃষ্টি শুরু হলো, খেলা বন্ধ হয়ে গেল। আমি সোজা এখান থেকে সেন্ট জনস উড থেকে অক্সফোর্ড স্ট্রিট গিয়ে, তখন টাকা পয়সা কম ছিল, গিয়ে আগে 4-5টা জামা কিনে ফেলেছি আনন্দের চোটে যে ইন্ডিয়া হারেনি। মানে but Lord's gives you all of these memories.
বরিদা, but coming back to Jasprit Bumrah, মানে গত ম্যাচেই খেলা খেলানো হয়নি, মানে ডিউ টু ওয়ার্কলোড ম্যানেজমেন্ট, কিন্তু আজকে যে বুমরাকে আমরা দেখলাম, মানে he was enjoying the moment, মানে ওই যে বলে না যে একটা প্র্যাকটিস সেশনে।
And ready, he is ready. মানে দেখে বোঝা যাচ্ছিল বারবার বিট করছেন, হাত তুলে দিচ্ছেন, অ্যাজ if wicket নিচ্ছেন, ফুল থ্রটল দৌড়ে বল করছেন, এক ঘন্টা খানেক ট্রেন করলেন, তোমার সাথে গল্প করছিলেন, banter. Jasprit Bumrah was fully in it, which is fantastic news for India. আমি চেতন শর্মার সাথে একটা লম্বা ইন্টারভিউ করছিলাম, চেতন শর্মা বারবার বলছিলেন বুমরা হ্যায় তো জিগরা হ্যায়, বুমরা হ্যায় তো হাম জিতেঙ্গে। এবং বুমরা নিয়ে একটা আলাদা 5 মিনিটের কথা বললেন চেতন, দারুণ লাগছিল। আমি তোমাকে বলছি দারুণ লাগছিল, মানে it was fantastic to see.
তার মানে তুমি কি মনে করছো যে তিন ফাস্ট বোলার অর্থাৎ বুমরা, সিরাজ, আকাশদীপ?
একদম তাই। মানে আমি প্রথম দিন থেকেই বলছি আর কোনো চেঞ্জ হবে না। আমার তৃষা আজকে একটা লেখা লিখেছে যে কারুন নায়ার খেলবে বলে। সো যদি সেটা হয়, আমি তো 3 দিন, যেদিন এজব্যাস্টন টেস্ট শেষ হলো সেদিন রাত্রের থেকে তুমি যদি দেখো আমি বলছি একটার বেশি চেঞ্জ হবে না। যেরকম আগের টেস্টে আমি বলেছিলাম 3-4টে চেঞ্জ, এবং 4টে চেঞ্জ মাল করা হচ্ছে, 3টে চেঞ্জ হবেই, 3টে চেঞ্জই হয়েছিল।
এক্স্যাক্টলি।
আমার একটাই জিনিস তুমি বলতে পারো, আমি ভেবেছিলাম কারুনের জায়গায় সাই, that was the only thing, কারণ সাই ওই স্লিপে ফিল্ডিং করছিল বলে। সো আমি একটা ক্লিয়ার কারণ থেকে বলছিলাম এই টেস্টে আমার মনে হয় না একটার বেশি চেঞ্জ হবে। ইন্ডিয়া কারুনকে তিনেই খেলাবে, কারণ ইন্ডিয়া একটা লং রোপ দিতে চাইবে, যেটা তৃষা আজকে আমাকে বলছিল যে ও 4টে নেটে প্রথমে একটা থ্রো ডাউন করেছে, তারপরে একটা ফাস্ট বোলিং নেট করেছে, তারপরে একটা স্পিন বোলিং নেট করেছে, আবার থ্রো ডাউন করেছে। সো ক্লিয়ারলি ওকে কিন্তু এরা রেডি রাখছে। প্লাস এটাও মানতে হবে তোমাকে, স্লিপে he's the safest hands. First স্লিপে একটা ক্যাচ ড্রপ করছে না, ফিল্ড অত্যন্ত ভালো করে করছে। নীতিশ রেড্ডি একটা চান্স ছিল, বাট নীতিশ রেড্ডিকে তুমি একটা ইনিংসের বেসিসে বসাও কি করে?
কিন্তু আমি পাল্টা যদি তোমাকে বলি, why not Shardul Thakur এই কন্ডিশনে?
But on what basis? মানে তুমি যে নীতিশ রেড্ডিকে বসিয়ে দেবে, আমি শার্দুল ঠাকুর, দেখো আমার কোনো আপত্তি নেই শার্দুল ঠাকুর খেললে, বা শার্দুল ঠাকুরের সাথে আমার সম্পর্ক কি সেটাও তুমি জানো, বাট বক্তব্যটা হচ্ছে তুমি নীতিশকে বসাও কি কারণে? একটা ইনিংস, সেকেন্ড ইনিংসে তো তুমি প্রথম বলে বলেছো মারো, ও তো সবাইকে বলেছো গিয়ে মারো, ওটা তো তুমি ধরতে পারো না, তুমি জাজ করতে পারো।
একদম একদম।
তুমি তার মানে one innings where he's failed, you dropped him, what has he done? তাহলে কিসের সিকিউরিটি, কিসের এত কথা? তুমি একটা প্লেয়ারকে যখন একটা চান্স দিচ্ছ, আরে ভাই লং রোপ দাও, দুটো ম্যাচ দাও, তিনটে, শার্দুলকেও তাহলে পরের ম্যাচে ড্রপ করলে কেন? তাহলে খেলাতে I don't think এই চপ চেঞ্জ হবে। I think ওই একটাই change of Prasidh Krishna and কি বলে এর নাম, Jasprit Bumrah, এছাড়া কোনো পরিবর্তন আমি লর্ডসে ইন্ডিয়ার দেখছি না।
তার মানে Washington Sundar retains his place in the side.
200% after that partnership, boss, you have won because of that partnership.
Exactly.
তুমি ইংল্যান্ড 407 করেছে, রবীন্দ্র জাডেজা 415 6-তে আউট হয়েছে। তুমি যদি লিডসের কথা ভাবো, ইন্ডিয়া 430 অল আউট। সেখানে ওয়াশিংটন সুন্দর Shubman Gill এর পার্টনারশিপে 150 রান হয়েছে, ওয়াশিংটন নিজে 50 করেছে। ওই পার্টনারশিপটা না হলে ইন্ডিয়া ম্যাচটা জেতে না। সেকেন্ড ইনিংসে বেন স্টোকসের উইকেট, টাইট লাইন্স। সেকেন্ড ইনিংসে ওয়াশিংটন সুন্দরের ব্যাটিং তোমার লাগবে, প্লাস যেখানে ইংল্যান্ড Jofra Archer আর গাস অ্যাটকিনসনকে খেলানোর কথা বলছে, তুমি সেখানে বলছো আমি একটা ব্যাটসম্যান কমিয়ে দেবো। ইন্ডিয়া এটা করবে না। ইন্ডিয়া কমফোর্টেবল একটা জায়গা তৈরি করে নিয়েছে। আকাশদীপ, Jasprit Bumrah, মোহাম্মদ সিরাজ বোলিংটা ধরে নেবে, রবীন্দ্র জাডেজা এবং ওয়াশিংটন সুন্দর স্পিনটা ধরে নেবে। লর্ডসের 3 দিনের আগে স্পিনে কিছু হবে না, সেটা তুমি নিজেও দেখেছো উইকেট। ইন্ডিয়া এই সাইড নিয়ে যাবে, আমরা মোটামুটি নিশ্চিত।
কামিং ব্যাক টু উইকেট বরিয়াদা, অবশ্যই আমরা দেখেছি যে there's a tinge of green উইকেটের উপরে। তোমার কি মনে হয় যে এই যে England have started playing psychologically, এই যে কার্ল ম্যাকডরমট যে এখানকার হেড কিউরেটার, সেও বলেছে যে there will be plenty of juice, এবং আজকে দেখলাম যে ইংল্যান্ডের যে যারা এই ম্যাচটায় কমেন্ট্রি করবে, অর্থাৎ when Morgan, mark Nicholas, তারাও এসে দীর্ঘক্ষণ কিউরেটরের সঙ্গে কথা বলছে। England did not train today, obviously trying to recharge their pace battery. কিন্তু তোমার কি মনে হয় যে উইকেট নিয়ে ডেফিনেটলি বেন স্টোকসের ওই উক্তি, after losing that Edgbaston toss, this looks like a subcontinent wicket, ওইখান থেকে ইংল্যান্ডের এই উইকেট নিয়ে কি দেখছো উইকেটটাকে?
দেখো, বেটার দ্যান এজব্যাস্টন হবে in terms of juice, there will be assistance. আজকে যতটা দেখছিলাম ইন টার্মস অফ গ্রিন, এতটা গ্রিন থাকবে না, কারণ সকালবেলা রোলারটা দেখে আমার মনে হলো যখন তুমি এই রোলার ব্যবহার করছো তখন এতটা গ্রিন থাকবে না, ঘাস চলে যাবে। বাট এজব্যাস্টনের মতো হবে না, ব্রাউন হবে না। প্রথম দুদিন ফাস্ট বোলাররা অ্যাসিস্ট্যান্স পাবে। ইংল্যান্ড যদি আবার ওরম উইকেট দেয় তাহলে মূর্খ নাকি? মানে Shubman Gill কে আউট করার জন্য কোনো বলই তৈরি করতে পারছে না, একটা কোনো বোলার লাগছে না যে Shubman Gill কে আউট করবে, সেখানে তুমি আর্চারকে আর গাস অ্যাটকিনসনকে খেলাচ্ছ। আরে ভাই, উইকেটটা তো দাও যেখানে কিছু করতে পারবে। আমার ধারণা England will come hard, England will come very strong with a wicket যেখানে অ্যাসিস্ট্যান্স থাকবে। So this will become a Jofra versus Bumrah, R Jofra versus Bumrah or Jasprit versus Jofra story to a degree. India is as good. India is as good. Siraj, Akashdeep, Jasprit is as good as any attack with a Nitish. যদি ঘাস থাকে নীতিশও বল মুভ করাবে। India is as good, make no mistake. এবং উল্টো দিকে ইংল্যান্ড বসাবে কাকে? আমার ধারণা জশ টাং তো ছেড়ে দাও, জশ টাং বসবে ফর জফরা। আরেকটা যদি চেঞ্জ করতে চায়, গাস অ্যাটকিনসনকে খেলায়, তাহলে কাকে বসাবে? ব্রাইডন কার্স ভালো বল করছে, লেট অর্ডার ব্যাটিং করে দেয়।
ক্রিস ওকস আছে।
ক্রিস ওকসকে তো বসাবে না, লর্ডসে অ্যাভারেজ 12।
12।
সো ব্রাইডন কার্সকেই বসানোর চান্স ম্যাক্সিমাম, অর শোয়েব বাশির। শোয়েব বাশিরকে বসাবে বলে মনে হয় না, কারণ একটা স্পিনার ওভার রেটটা মেক আপ করার জন্য সেইগুলোর জন্য প্রয়োজন, প্লাস ফিলার দেওয়ার জন্য। তুমি 5টা ফাস্ট বোলার খেলিয়ে দিচ্ছ, ওটা দেখতে পাচ্ছি না। ব্রাইডন কার্স, জশ, কী বলে নাম, Jofra Archer, বেন স্টোকস নিজে, Chris Woakes plus Gus Atkinson, I don't see this happening.
বরিয়াদা, before we and, আজকের দিনটা একটা বিশেষ দিন অন্তত বাঙালিদের জন্য।
একদম তাই।
সৌরভ গঙ্গোপাধ্যায় 20শে জুন 1996, তোমার লেখাটা আমি পড়েছি এবং I enjoyed it. ওই দিনটা নিরিখে মানে who would have thought, আপামর বাঙালি কেউ ভাবতে পেরেছিল বাদ পড়েছিল 92 সফর থেকে, তারপরে ফিরে এসে প্রত্যাবর্তনে 3 নম্বরে, নো ওয়ান এভার, মানে ওই সিধু যদি ফিরে না যেত তাহলে হয়তো সৌরভ গঙ্গোপাধ্যায় 3 নম্বরে ব্যাটিং হতো না। কিন্তু সেই 20শে জুন 1996, মানে we saw two greatest cricketers, Indian cricketers evolving.
100%, 100%। এবং সৌরভের ওই 100 প্লাস রাহুলের 84, 85, তারপরে ইনিংসে 95, মানে India got two of its greatest batters, two of its greatest players coming out of Lord's. এবং লর্ডসের মিউজিয়ামে তুমি নিজে 1 লক্ষ বার গেছো, লর্ডসের মিউজিয়ামে 70% ভারতীয় দেখতে আসে এবং 70%-এর 95% এসে মিউজিয়ামে জিজ্ঞেস করে সৌরভ জামাটা কোথায় খুলেছিল। এটা নিয়ম। সৌরভকে আমি প্রেস বক্সে, আমি স্টিভ আর সৌরভ দাঁড়িয়েছিলাম, সৌরভকে আমি এই কথাটা বলছি, যা সৌরভ আমায় স্টিভ বলছে যে শার্ট এটসেট্রা, ও স্টিভকে বলছে আমি এখানে 100 করেছি, সেটা বলো না। সো যে শুধু জামা খুলেছি তা বলতে যাচ্ছে কেন? বাট ভাবার চেষ্টা করো, লর্ডস, ঐতিহ্য, tradition, stiff upper lip, English conservatism, এই ব্যাস্টিয়ান, সেখানে একটা বাঙালি, সালমান খানের মতো বডি নেই, সিক্স প্যাক নেই, একটা বাঙালি যে কিনা মোটামুটি মানে কি বলবো খেয়ে পড়ে বেচারা এবার বাঙালি, এক গাদা, তুমি আমার লেখাটা পড়বে, এক গাদা মাদুলি, কমপ্লিটলি সেই বাঙালি খুলে জামা ওড়াচ্ছে। That was the ultimate breakdown of English imperialism, লাথি মেরে সরিয়ে দিয়েছে। That is Ganguly. Sourav এখনও একটু লজ্জা পেয়ে যায় বললে, আর হয়তো জীবনে করবে না, বাট আমার মতে ওর জীবনের শ্রেষ্ঠ অ্যাক্ট লর্ডসে জামা খুলে ওড়ানো। ওইখানে ওই ইংলিশ ইম্পিরিয়ালিজমের এবং এম্পায়ারকে একেবারের মতন বেরিয়াল, ওই যে অ্যাশেজের মতন, ওখানে ইংলিশ ইম্পিরিয়ালিজমের অ্যাশেজ হয়ে গেছে।
শুনলেন আপনারা বড়িয়াদার মুখে। তবে Shubman Gill এর exactly ভাই, দুজনের তরফ থেকে, দুজনের তরফ থেকে
আর আজকেও জন্মদিন, বাই the way, আজকে তোমার জন্মদিন। হ্যাঁ, কালকে রাত্রে 1টার সময় আমার সাথে ওর মেসেজ এক্সচেঞ্জ হয়েছে। আমি ওকে, তার মানে অতক্ষণ জেগেছিল ক্যারেক্টার, আমি এখানে 8:30টার সময় মেসেজ করলাম, সঙ্গে সঙ্গে আমার উত্তর দিল, I missing you at Lord's Sourav, I missing you at Lord's, is your stadium, তোমার বাড়ি এখান থেকে আধ ঘন্টা দূরে, আমি জানি স্যার তোমায় ফিরে ফিরে যেতে হলো, but will come back to Calcutta and catch up with you, but once again a very happy birthday.
On behalf of RevSportz Bangla তোমাকেও আমরা সবাই মিলে আমরা তোমাকে শুভ জন্মদিন মহারাজদা। তো এখন এ পর্যন্তই, আমরা আবারও কালকে ফিরে আসবো, কেননা কালকে আমরা আশা করি যে সমস্ত ব্যাটাররা কালকে প্র্যাকটিস করবো, টপ মেন ব্যাটাররা। তো এবং আশা করি যেটা বড়িয়াদা বললো যে whether Shubman Gill will go on to stamp his authority, এখান থেকে যদি লর্ডস টেস্ট ম্যাচটা যদি জিতে যেতে পারে তাহলে কিন্তু ইন্ডিয়ার সিরিজ জেতার প্রবল সম্ভাবনা থাকবে।
Series.
অন that note আমি দেবাশিস এবং আমার সঙ্গে বড়িয়াদা আমরা সাইন আউট করছি লর্ডস থেকে, নার্সারি গ্রাউন্ড থেকে। দেখতে থাকুন RevSportz Bangla.